আমাদের একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা প্রফেসররা আরম্ভ করি তৃতীয় গ্রেড থেকে, তারপর আমরা সেকেন্ড গ্রেডে যাই, প্রথম গ্রেডে যাই। প্রথম গ্রেডে ইকুইভ্যালেন্ট টু সেক্রেটারিজ আমাদের বেতন পাই, কিন্তু রাষ্ট্রীয়ভাবে সরকার আমাদেরকে ওই জয়েন্ট সেক্রেটারি লেভেলে ফেলে রাখছে। আমরা বলেছি এখন আমাদের লেকচারাররা আরম্ভ করে হচ্ছে গিয়ে নবম গ্রেড গিয়ে, কিন্তু আমরা যেহেতু শিক্ষকদেরকে ধরে রাখতে পারছি না, আমরা বলেছি লেকচারার আরম্ভ হবে গিয়ে সেভেন গ্রেড থেকে। এটা পৃথিবীর অনেক দেশে আছে। আমরা আরেকটা কথা বলেছি যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হইতে গেলে পিএইচডি থাকতে হবে। সারা পৃথিবীতে প্রফেসরদের উপরেও কিন্তু আরও কতগুলো পজিশন তারা লোকজনকে সম্মানিত করার জন্য, যারা ডিস্টিংগুইশ, যারা খুব ভালো রিসার্চার, তাদেরকে সম্মানিত করার জন্য পদ তৈরি করেছে। আমরা অ্যাকর্ডিংলি দুইটা পদের কথা প্রস্তাব করেছি, সেটা হলো ডিস্টিংগুইশ প্রফেসর। আমরা বলেছি আমাদের যত প্রফেসর থাকবে তার 10% এই ডিস্টিংগুইশ প্রফেসর হবে। আমরা বলেছি এই 10% প্রফেসররা ওই সিনিয়র সেক্রেটারি লেভেলের পর্যায়ে যাবে। তারপর আমরা বলছি সারা ইউনিভার্সিটির জন্য তিনজন ইউনিভার্সিটি প্রফেসর তৈরি করতে, একটা হচ্ছে গিয়ে সায়েন্সের জন্য, আর একটা হচ্ছে গিয়ে সোশ্যাল সায়েন্স বিজনেসের জন্য একটা, আর হচ্ছে ল আর্টস, ল ফাইন আর্টস, এটার জন্য একজন। সো আমরা কেন এগুলো করেছি? শুধুমাত্র উদ্দেশ্য একটাই, বিশ্ববিদ্যালয়কে আমরা মনে করছি যে এইভাবে বিশ্ববিদ্যালয় চলতে পারে না, রিসার্চ হাব হিসাবে ইউনিভার্সিটিকে গড়ে ওঠানোর জন্য এই প্রস্তাবনা।